কত দিছেন? কোন যে এত দিছি, তাও ধরেন কত দিছে?
দাম দেবো না, আমি দেখছি সাত হাজার অনেক, আমি দেখছি।
তাহলে কই কইবেন না সাত হাজার দিছেন, আপনি তো আট হাজার আর পয়লা কইছেন।
সাত হাজার দিয়েছে আর আট হাজার দিয়েছে, আপনি টেহা গুনে এসে দেখবেন বেটার আট হাজার একটা জিনিস জিনিসটা বেটা নিয়ে বেশি তো খাইব। আর কত করবে?
না
দেন।
আচ্ছা দিতে দিতে দাম হইতেছে করে।
আর কোনো কথা কর না ভাই।
না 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 দাম
শোনেন, এন কেউ আপনার কথা না, আমরা
আর না না, এসব টাকা করে বেচা নেবে না।
দুইটা
এটা লইন
গরু গরুর দাম চাইছে কত?
গরু আনছি, দশ মিনিট লাগে না, ওই জায়গায়
এই ঠিক আছে, তোমার কথা ঠিক আছে।
এই বারে গরুর দাম চাইছে কত?
দাম যাক পঞ্চাশ ষাট দাম যা যা যাক
পঁচিশ হাজার করে দিছি পরে।
তাহলে আমাকে চলবো না,
জিনিসের তো একটা মাল থাকতে হবে ভাই।
মাল আমাকে দাম হইতেছে না,
ভাই আপনারাই কইতেছেন,
দাম তো দাম বাজারে দাম হইব না।
একদম কটলে বাজার মুলাই আমি তারপর দাম কই
আপনারাই কইতেছেন,
দাম বেশি গেলে কেউ কমে বেশি নাকি?
কয়টলে বাজার
আপনি কোন কয়টা দেবেন?
হ্যাঁ
আপনি আপনি কয়টা
কয়টলে বাজার
আপনি কন
আপনি কোন?
সেটা তুলে লই কয়টলে
আচ্ছা নন
বিশ হাজার দেন,
বাজার
কত?
বিশ হাজার দেন।
হ্যাঁ মুলাই থুয়ে যাবো তোমার
মূল্য
হ্যাঁ নেন দেন,
আচ্ছা মূলেন না কোন না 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 মূলেন নাই, আমরা বুঝি, আমরা গুদে না,
আর কিছু আইলে কইবো মুলাই যে এটা হ্যাঁ
বিশ হাজার দেন, আমি কই দিছি বিশ হাজার দেন।
আর আর গুদে না, আর গুদে না।
ই বিশ হাজার তোমার দশ হাজার নিয়ে তো
আচ্ছা বিশ হাজার না, আপনি কয়টা দেবেন কোন?
না না নিলে তাই না চলবো না,
না
দাম দেয় না ভাই, ফাউল দেওয়া নাই, অন্যায় দেওয়া নাই।
চলবো না, নালে তাহলে হলো দেড় লাখ।
ভাই আমরা ওই আপনারা কইতেছেন, আপনি আচ্ছা আপনি কোন, আপনি যদি কোন তাহলে
উনি দাম বললে দাও, তাহলে বলে দাম কাছে দাম বললে দাও, বলো না বিশ হাজার দিন।
এই মুলাই থুয়ে দেবো তোমারে জিগায়া মুলাই থুয়ে দেবো।
কমে দিব কই? আপনি আমি কি কইছি ভাই, নিল নেওয়ার মতো কোন দিয়ে দেবো বেশি, এর বেশি চাইছি না,
মূলে থুয়ে যায় দেখো
আমাকে টার্গেট আছে যে
না চলবো না,
হ্যাঁ, পাঁচ হাজার আমি আর
টার্গেট আছে, টার্গেট আছে না।
না ভাই পারব না, মেয়ে ভাই না পারলো
এ ভাই আমি একটু কথা বলি, একদম কত হলে বিক্রি করবেন? বাটার রেট বলে দেন একদম।
একদম একদম বাটার পনেরো হাজার।
ভাই পনেরো হাজার দিতে পারবেন আপনারা? না না না। তাইলে যান।
আপনি লাস্ট দাম শুনি কয়টা? শুনে দে আরেকবার শুনি।
আর বের কথা কয়
আপনারা লাস্ট কত দিতে পারবেন?
লাস্ট আট হাজার যাক পেলে।
লাস্ট আট হাজার।
দুইটা দিবেন আমাদের কতটা বোঝেন না গেলে মিয়া।
ভাই দাম হইতেছে আপনার, আমি বেশি করে আপনি যদি না নেন ওই অল্প করে তেল লাগে যদি না নেন তাহলে যান গে।
ওই বেড়াইলো মনে করেন এবারে আর তিন হাজার টাকা খরচ।
পাঁচ জনে কইতেছে আপনারা না অসুবিধা কি, যান গে আপনারা।
দর্শক অবশেষে আর গরুটা বিক্রি হলো না, এক লাখ আট হাজার টাকা বলছে, আর ব্যাপারী একদম এক লাখ পনেরো হাজার টাকা বলে দিচ্ছে এই গরুটা হজরতপুর গরুর হাট থেকে।
ওরকম আছে ভাই।